Toofan মুভির শুটিংয়ে যোগ দিয়েছেন মিশা সওদাগর। কোন ক্যারেক্টার প্লে করবে মিশা সওদাগর, সবকিছু ডিটেলস আলোচনা আজকের ভিডিওতে করব। তো চলুন মূল গসিপে। shakib khan এর toofan মুভির কাস্টিং লিস্ট দেখে সব দর্শকরাই প্রশংসা করেছিল। মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবুর মতো শিল্পীকে রাখা হয়েছে তুফানে। তবে এবার জানা গেল toofan মুভির শুটিংয়ে যোগ দিয়েছেন মিশা সওদাগর। গত 1 মে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এই অভিনেতা। জানা যায় সেখানে 5 মে পর্যন্ত তার শিডিউল। 6 মে বাংলাদেশে ফেরার কথা মিশার। এই খবরটি চলচ্চিত্রের কিছু মানুষদের কাছ থেকে পেলাম। toofan মুভিতে মিশা সওদাগর থাকার কথা শুনে অনেকেই হতাশ হতে পারে। আমি নিজেও প্রথমে হতাশ হয়েছিলাম, তবে একটু ভেবে দেখলাম মিশা সওদাগর তুফানে একজন অভিনেতা হয়ে ফিরবে 100% শিওর। কারণ এই সিনেমার পরিচালক রায়হান রাফি। I think মিশা সওদাগরকে তুফানে ভিলেন হিসাবে দেখা যাবে না, একটি ভালো কোনো চরিত্রে দেখা যাবে তাকে। সুপারস্টার shakib khan toofan সিনেমার শুটিং করছেন কলকাতার বিভিন্ন জায়গায়। আরো 2-4 দিন কলকাতায় শুট করার পর চেন্নাইতে পা রাখবেন শাকিব। সেখানে কয়েকদিন শুট করে 16-17 মের দিকে বাংলাদেশে ব্যাক করতে পারে shakib khan. দুঃখিত, এই পুরো আপডেটগুলো আজ সকালের দিকেই দিতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার শরীরটা খারাপ হয়ে যাওয়ায় ভিডিওটি বানাতে পারিনি। যাই হোক, তুফানে মিশা সওদাগর থাকবে এটা নিয়ে হতাশ হওয়ার কোনো কিছুই নেই। I think তাকে ডিফারেন্ট কোনো ক্যারেক্টারে দেখা যাবে toofan মুভিতে। তো বন্ধুরা, এই পুরো বিষয়টা নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।